প্রত্যেকটি গোষ্ঠী থেকে এক একটি দল প্রত্যেক গোষ্ঠী থেকে প্রত্যেক এলাকা থেকে প্রত্যেক পরিবার থেকে প্রত্যেক সমাজ থেকে এক একটি দল কেন বেরিয়ে কিসের জন্য যাতে করে তারা দিনের জ্ঞান অর্জন করে দিনের কি করে ফিখ এই ফিখ মানে জ্ঞান এই ফিখ থেকে তাফাক্কাহা তাফাক্কাহা মানে জ্ঞান অর্জন করা দিন যাতে করে দিন সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারে আর ফেখে মানে এই প্রচলিত ফেক আর কি তা মানুষের ওলামাদের মতামত নয় ফেখ হচ্ছে কোরআন এবং হাদিস ভিত্তিক আল্লাহর দিন সম্পর্কে জ্ঞান অর্জন করা দলিল ভিত্তিক জ্ঞান অর্জন করা এটা হচ্ছে আসল ফেক আর প্রচলিত ফেক মানে মানুষের কথা চার মজাবের চার ফেখ আর তার একটা ধরে একবারে ধরে নিতে হবে চোখ বন্ধ করে এগুলো ভুল কথা কারণ যদি চারটাই যদি ঠিক হইতো তো চারটা দিন তো আল্লাহ নাজেল করে দিন তো আল্লাহ একটা নাজেল করেছে একটি দিন আল্লাহ দিন ইসলাম নাজিল করেছেন সুতরাং বুঝা গেল যে প্রচলিত যে ফেকার কিতাবগুলি রয়েছে আরবি ভাষায় অথবা অন্য কোন ভাষায় থাক সেগুলিতে সব কথাই যে কোরআন এবং হাদি সম্মত তা নয় সেগুলিতে লেখক অথবা সেই ফাঁকি সেই আলেম তার ব্যক্তিগত মতামত পেশ করে যতটা তিনি কোরআন এবং থেকে বুঝেছেন পেশ করেছেন তাতে তিনি ঠিকও লিখেছেন আবার ভুলও হতে পারে দিন হচ্ছে একটি সত্য হচ্ছে একটি যেমন এক এক দুই হয় তিনও হয় না আর পাঁচও হয় না চারও হয় না হয় কেউ যদি বলে এক এক দুইও হয় আর তিনও হয় চলবে হ্যাঁ তো না তিন হয় না তো যদি এক এক চার হয় চলবে ওটাও চলবে না তাহলে হক হচ্ছে একটি বহুল অনেক হইতে পারে কেউ বলছে এক এক তিন কেউ বলছে এক এক চার কে এক এক ছয় ভুল মেলা হইতে পারে কিন্তু হক হচ্ছে একটি এই মৌলিক বিষয়টি যুক্তি ভালো করে মনে রাখবে একাধিক হয় না সত্য হচ্ছে মিথ্যা কথা পারে একজন এইরকম মিথ্যা বললো আরেকজন একজন এইরকম মিথ্যা কথা বললো একই একটা ঘটনা সম্পর্কে মিথ্যার রটনা হইতে পারে কিন্তু ঘটনা সত্য একটা দিন ইসলাম ওই একটি দিন আছে রয়েছে সত্য ওই ওখানে পৌঁছার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে ওইটা হচ্ছে সেরাতে মুস্তাকিম আল্লাহ সরল পথ থাকো সোজা পথ দেখাও আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ পাক আপনাকে অসহায় ছেড়ে দেবেন না তরজমা শেষ করি আল্লাহ পাক কি বলছেন যে দিনের জ্ঞান অর্জন করার জন্য প্রত্যেক গোষ্ঠী থেকে এক একটি ক্ষুদ্র দল কেন বেরিয়ে যাই না আর দিনের জ্ঞান অর্জন করার পরে কি করতে হবে আল্লাহ বলছেন ওয়ালাইয়ুনজিরুল কওমাহুম ইজা রাজাউ হিম আর তারা যেন জাতিকে সতর্ক সাবধান করে তাদের কাছে ফিরে আসার পরে তাদের কাছে ফিরে এসে যেন সতর্ক সাবধান করে কারণ অন্যরা যারা যায় না তাদেরকে জানাবে অন্যদেরকে দাওয়াত দিবে অন্যদেরকে তালিম দিবে শিক্ষা দিবে সতর্ক সাবধান করবে আল্লাহ পাকের অসন্তুষ্টির কথা কাজ থেকে আল্লাহ মিয়া জারুন যাতে করে তারা সতর্ক সাবধান হতে পারে কারণ জানবে তাহলে তো সতর্ক সাবধান হবে আরে ভাই জানতাম না যেটা হারাম আজকে জানলাম ছেড়ে দিলাম জানতাম না যেটা না যাই জানবে তো না ছেড়ে দেবে জানতাম না যে ফরজ এই জন্য তো অবহেলা করতাম হ্যাঁ এর সাথে সতেরো রাখাত নামাজ পড়ে অজ্ঞতার কারণে বেচারা জানে না যে আমার জন্য চার রাখাত ফরজ দুই রাকাত সন্না তার এক রাখাত বেতুর বা সাত রাখাত যথেষ্ট কিন্তু মনে করে যে এর সাথে আমাকে মাস সতেরো পড়তে হবে লম্বা পেরশান করে ছেড়েছে সামনে দিয়ে মুসল্লি বের হইতে পারে না আর মসজিদে লম্বা নামাজ চলতে আছে আর ফজরের বেলা ফজরে আসেই না মসজিদে জেহালত অজ্ঞতা আসলে মূর্খতা ছাড়া কিছুই নয় ও যদি দিন জানতো তাহলে জানতো যে আমাকে পাঁচ ওয়াক্তের শত্র পুরা করে দিতে হবে এটা বাধ্যতামূলক না হলে মুসলিমই থাকবো না ফজরে গিয়ে দুই রাকাত নামাজ না পড়ি যদি আর এর সাথে শত্র কেন সাতশো পড়লো আমি না যাত না এটা হচ্ছে ইসলাম আর আমাদের দেশে ভুল ইসলাম হচ্ছে যে এর সাথে গিয়ে শত্রু পড়া ফজরে পারো আর নাই পারো বুঝা গেছে ফরজের অত গুরুত্ব নেই যত সন্ন্যতের গুরুত্ব এটা কথা বলে অনেকে ভাবলেন যে হয়তো আমি বানিয়ে বলছি রমজান মাসের তারাবির বেশি গুরুত্ব আমাদের দেশের মানুষের কাছে না ফরজ নামাজের গুরুত্ব বেশি কোনদিন কেউ জিজ্ঞাসা করেছে মাসলা যে আমি আজকে ফজর নামাজটা পড়তে পারিনি তো আমার রোজা হবে কিনা এই মাসলা কেউ জিজ্ঞেস করেনি কিন্তু জিজ্ঞেস করে অহরহ আমাদেরকে মাসলা জিজ্ঞেস করে হ্যাঁ কি জিজ্ঞেস করে যে আজকে তারাবিটা পড়তে পারিনি তো শেখ আজকে রোজাটা হবে কিনা তাহলে কি বুঝা গেল তার কাছে তারাবির গুরুত্ব ফরজ নামাজ চাইতে বেশি এটা কি যে হালত অজ্ঞতা নয় এই অজ্ঞতা দূর করা ফরজ নয় লিয়া ফাঁকা হুফির দিন দিন সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ অজ্ঞতার মধ্যে থেকে যার চলে যেতে হবে এদিকে ফজর ছেড়ে বসে আছে আর এদের সত্র এস সাথে পড়ছে শত্র এশার শত্র সত্র দিতে পারলো না কিন্তু একজন লোক সারা দিনে সত্র পড়েছে ফজর সহ সেজন্য সে না যাত্রী গেল আল্লাহের কাছে তো এই ছিল আয়াত এখন এই আয়াত জেহাদের সাথে সম্পর্ক আছে না এটি একেবারে ভিন্ন শিক্ষার সাথে শুধু সম্পর্ক একদল বলছেন যে জেহাদের সাথে সম্পর্ক নেই তাই আল্লাহাক যেন এতদূর পর্যন্ত জেহাদের কথা বলে তারপরে বলছেন যে সকল মানুষের শিক্ষা লাভের জন্য শিক্ষার জন্য আলেমে দিন হবে বড় আলেম হয়ে আসবে স্কলার হয়ে আসবে এটা সম্ভব নয় অসম্ভব কেউ ডাক্তার হবে কেউ ইঞ্জিনিয়ার হবে কেউ চাষী হবে কেউ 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 বিজনেস করবে করবে আর কিছু কিছু হ্যাঁ টেকনিশিয়ান হবে হইতে পারবে না ওর যোগ্যতাই নেই ধরে রাখতেই পারে না তো সবাই কি করবে আলেম হবে সম্ভবই না হ্যাঁ এটা সাধ্যের বাইরে সুতরাং আল্লাহ বলছেন যখন সকলে যেন সম্ভব নয় একটি দল প্রত্যেক গোষ্ঠী থেকে বেরিয়ে যেতে হবে দিনের জ্ঞান অর্জন করার জন্য আর দিনের জ্ঞান অর্জন করে আসো আর সজাতির কাছে ফিরে আসো আর ফিরে আসার পরে তাদেরকে দিনের দাওয়াত